আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। Nazmul's Academy র পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওর মাধ্যমে Nazmul's Academy যাত্রা শুরু হলো। এটি যেহেতু একটি অনলাইন এডুকেশন প্ল্যাটফর্ম, যেখানে ক্লাস ফাইভ থেকে টুয়েলভ পর্যন্ত সকল ক্লাসের বিষয়ভিত্তিক লেকচার আপলোড করা হবে। বিশেষ করে মাত্র আমরা যারা অর্ধবার্ষিক পরীক্ষা দিলাম ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত, তাদের কিন্তু সামনে বার্ষিক পরীক্ষা, তাই সম্পূর্ণ ভালোভাবে একটা প্রিপারেশন নেওয়ার জন্য এই চ্যানেলটি তোমাদের সবাইকে খুবই হেল্প করবে। আর এসএসসি এবং এইচএসসি ছাব্বিশ ব্যাচ যারা আছে তাদের কিন্তু এখন পুরো দমে পড়াশোনা চলছে, তাই তোমরা সবাই এখানে যার যে ক্লাস সেই অনুসারে প্লেলিস্ট সাজানো থাকবে, সেখান থেকে ভিডিওগুলো সিলেক্ট করে করে দেখতে পারবে। আর আমি আমার ফেসবুক গ্রুপের লিঙ্ক এখানে দিয়ে রাখবো, যার যেই বিষয়ে যত প্রবলেম আছে সব সেখানে শেয়ার করতে পারবে এবং চেষ্টা করা করা হবে খুব দ্রুত সেই প্রবলেমগুলো সলভ করার জন্য। তো তোমাদের কি করতে হবে, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখতে হবে, যাতে সকল ভিডিওয়ে আপডেট পাওয়া যায়। আর অবশ্যই শেয়ার করবে যাতে তোমার বন্ধুরাও এই ভিডিওগুলো দেখতে পারে। তাই আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ভালোভাবে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।